আরে এই যে এই বিলে এখন ধান চাষ করা হবে। খুবই সুন্দর চমৎকার একটি বিল। এই বিলে প্রচুর মাছ, শিং মাছ, জাগুর মাছ, বোয়াল মাছ। হুম হুম। এটি হলো গ্রামের একটি দৃশ্য, খুবই সুন্দর অপরূপা।
গরু কমবে।
হুম
হ্যাঁ।
হুম খুবই চমৎকার গ্রামগঞ্জের। আপনাদের কাছে গ্রাম কেমন লাগে কমেন্টে জানাবেন। খুবই সুন্দর, দুই পাশে সারিবদ্ধভাবে গাছ লাগানো পরিপাটি। জেমা, হুম জেমা মামাই, আমার মেয়ে হাঁটতে আছে। আমার তোমার পায়ে ব্যথা লাগে তাই।
এটা কি? আবু শিখে দে। আমি বুঝেছে।
হুম
আমি বুঝেছে।
হুম
আমি বলো।
হুম
ওই টাকা তোকে তোকে বলো।
হুম।